জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে ত্রিপুরাতেও পালন করা হয়। সোমবার রাজ্যের সব মণ্ডলেই এই দিনটি পালন করা হয়েছে। প্রদেশ বিজেপির সদর দপ্তরে পালন করা হয়েছে। এই বলিদান দিবসকে কেন্দ্র করে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিজেপির রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, দলের সহ সভানেত্রী পাপিয়া দত্ত, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক ভগবান দাস সহ অন্যান্যরা। আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, এই দিনটি বিজেপি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য এই দেশের বিজেপির এই শক্তি এবং দেশ শাসন করছে। তিনি 1951 সালে জনসংঘের প্রতিষ্ঠা করেন, যা পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টি হিসেবে দেশের মধ্যে আত্মপ্রকাশ করে। তিনি বলেন, দেশ স্বাধীন হবার পর সেই সময়ে এই দেশের শাসকরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে ইতিহাসের পাতা থেকেই মুছে দিয়েছিলেন। একমাত্র নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবার পর শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন।
যখন ভারত বিভাজনের কথা আমি যেটা বললাম, তীব্র বিরোধিতা করেছিলেন। আর বিশেষ করে উনি যখন বীর বিপ্লবী সাভারকারের সাথে কথা বলেন, ওনার মধ্যে আরো চেঞ্জ হয়ে গেল। সাভারকারজির সাথে কথা বলার পরে ওনার মধ্যে আরো অনেক বেশি নতুন কিছু চিন্তা ভাবনা, আরো বেশি রাষ্ট্রবাদী চিন্তা ভাবনা ওনার মধ্যে চলে আসে। 1940 থেকে 1944 পর্যন্ত আমরা সবাই জানি অখিল ভারত হিন্দু মহাসভার কার্যকরী সভাপতি হন এবং বাংলার যে হিন্দু মহাসভার সভাপতি ছিলেন। 1941 থেকে 11ই ডিসেম্বর যে উনি নজরুল হকের যে নেতৃত্বাধীন মন্ত্রিসভায় উনি অর্থমন্ত্রী ছিলেন। পরবর্তী সময়ে উনি আমাদের সেন্ট্রাল মিনিস্টারও হন। আমরা সবাই জানি, যখন এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন ভারত ভাগের বিরোধিতা করেছেন, যখন দেখলো যে পুরো বাংলা, পুরো বাংলা চলে যাবে মুসলিম কান্ট্রিতে, এবং সেই জায়গার মধ্যে উনি বলেন যে তাহলে হিন্দুরা কোথায় যাবে, তত মুশকিল হবে যে পাকিস্তানে যদি যায়। তখন উনি বললেন ভারত ভাগের বিরোধিতা করেছেন, কিন্তু বাংলা ভাগের উনি প্রেফার করেছেন, উনি বলেছেন। এবং আজকে পশ্চিমবাংলায় ওনার সেই সম্মান নেই, কিন্তু আজকে পশ্চিমবাংলার উনি যখন এই প্রপোজাল দিলেন তখন ব্রিটিশ সরকারও মানলেন, আবার মহাত্মা গান্ধী থেকে শুরু করে জওহরলাল নেহরুও সেটা মানতে বাধ্য হলো। এবং আজকে কিন্তু পশ্চিমবাংলা, সেই কারণে পশ্চিমবাংলায় আজকে সৃষ্টি ওনার কারণেই হয়েছে।
আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, ভারতের অখণ্ডতাকে রক্ষার জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কাজ করেছিলেন, কিন্তু তাকে সেই সময় সুযোগ দেয়নি। তিনি বলেন, ভারতকে দেশ স্বাধীন হবার সঙ্গে সঙ্গে ভাগ করেছেন জওহরলাল নেহেরু এবং মোহাম্মদ আলী জিন্না। এরপর বাংলাদেশকে আলাদা করা হয়েছে। এই সব করা হয়েছে একমাত্র নেতাদের ব্যক্তিগত স্বার্থকে চরিতার্থ করার জন্য।
ছিল মোহাম্মদ আলী জিন্নাহ আর এই জওহরলাল নেহেরু, তাদের রাজনৈতিক চরিত্রকে চরিতার্থ করার জন্য দেশকে ভাগ করা হয়েছিল। আর পরবর্তীকালে শুধু হিন্দুস্তান পাকিস্তান দেশকে ভাগ করে ক্ষান্ত হননি, সেই কুচক্রীরা আবারও দেশকে ভাগ করার প্রয়াস সেই তদানীন্তন মানে স্বাধীনতার পর থেকেই শুরুয়াত হয়েছিল। আর তখন এই ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি উনি বললেন যে না, এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করতে হবে। আর এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য সেই সময় অটল বিহারী বাজপেয়ীজি, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, সুন্দর সিং ভান্ডারী থেকে শুরু করে আরো কয়েকজন বলিষ্ঠ আমাদের কার্যকর্তা তাদের নিয়ে জনসংঘ প্রতিষ্ঠা করেছিলেন। আমি যেটা বলছিলাম যে ভারতকে আবারও টুকরা টুকরা করার প্রয়াস আমাদের ভারতবর্ষের সেই সময় থেকে, স্বাধীনতার পর থেকেই কুচক্রীরা সেই সময় তাদের ব্যক্তিগত রাজনৈতিক চরিত্রকে চরিতার্থ করার জন্য প্রয়াস করছিল। এখনো প্রয়াস চলছে, এখনো ভারতকে ভাগ করার প্রয়াস এই চক্রীরা।
বলিদান দিবসকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। Bureau report, Riddhi Network.